গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে অভিনেত্রী Indrani Halder, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী Indrani Halder বরাবরই বেশ জনপ্রিয়। তিনি নতুন করে জনপ্রিয়তা পান দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সালে ধারাবাহিক শ্রীময়ীর মাধ্যমে। Indrani Halder টেলিভিশন জগতে তার প্রাধান্য ধরে রেখেছিলেন। তবে এই ধারাবাহিক শেষ হতেই Indrani Halder হঠাৎ কোথায় হারিয়ে গেলেন? অভিনয় জগতে তাকে আর দেখা যায় না। চলতি বছর মাঝামাঝি সময় এসেও তার কোনো খবর নেই। যদিও গত বছর Indrani Halder অভিনীত ছোটলোক সিরিজটি মুক্তি পেয়েছে। এই সিরিজের শুটিং দুই হাজার একুশ সালে। কেন হঠাৎ অভিনয় থেকে দূরে গেলেন Indrani Halder, তার ভক্তমহল চিন্তিত। আবার বিভিন্ন গুঞ্জনও উঠেছে, এমনকি সব কিছু থেকে লাইমলাইট থেকে দূরে অভিনেত্রী। আসলে অভিনেত্রীর বড় একটা অসুখ হয়েছিল, তবে অভিনেত্রী তার অসুখটা কাউকেই বলতে চাননি। অভিনেত্রী আপাতত সুস্থ রয়েছে আগের চেয়ে। অভিনেত্রী পুরোপুরি ফিট হলেই সিরিয়ালে ফিরবে। তো বন্ধুরা, অভিনেত্রী Indrani Halder সুস্থ হলে অভিনয়ে ফিরবে। অসুস্থতার জন্য তিনি অভিনয় থেকে দূরে রয়েছিল কিছুদিন। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।